আসসালামু আলাইকুম। যে যেখান থেকে যেভাবে ভিডিওটি দেখতেছেন আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা নতুন একটি প্লেলিস্ট শুরু করতে চেয়েছি, সেটা হচ্ছে Python toolbox building real life tools. এই ভিডিও প্লেলিস্টে দেখানো হবে কিভাবে আপনারা Python প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে বিভিন্ন ধরনের টুলস তৈরি করতে পারেন, যেটা আমাদের দৈনন্দিন জীবনে খুবই ব্যবহৃত হবে। এবং আমরা Python প্রোগ্রামিংয়ের মাধ্যমে দেখব কিভাবে বিভিন্ন ধরনের AI tools তৈরি করা হয়। এক কথায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়েই আমাদের এই সম্পূর্ণ প্লেলিস্টে কথা হবে এবং আমরা বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বেসড সফটওয়্যার বা বিভিন্ন ধরনের অ্যাপস তৈরি করে থাকব। আপনাদের যাদের এখনও Python প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা নেই, তারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে নিতে পারেন। এইখানে বিভিন্ন ধরনের Python এর বেসিক থেকে শুরু করে object oriented programming, file handling এবং Python এর বিভিন্ন ধরনের মডিউল সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। আশা করি আপনারা মোটামুটি Python সম্পর্কে ধারণা নিতে পারবেন। তো আজকের টপিক হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আপনি কি কখনো ভেবেছেন কিভাবে গুগল আপনার প্রশ্নের উত্তর দেয়, কিংবা কিভাবে ইউটিউব আপনার পছন্দ মতো ভিডিও সাজেস্ট করে, এমনকি ফেসবুক আপনার হোম পেজে যেগুলো দেখায় সেগুলো আপনারই পছন্দনীয় জিনিস, যেগুলো আপনি পছন্দ করেছেন বা আপনি পছন্দ করেন। তো এই যে এই জিনিসগুলো যে সাজেস্ট করছে, এগুলো আসলে কি? এই সব কিছুর পেছনে আছে একটাই জিনিস, সেটা হলো কৃত্রিম বুদ্ধিমত্তা বা ইংরেজিতে যাকে বলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এর সংক্ষেপে AI বলা হয়। AI ওয়ার্ডটা যতটা না ছোট, ঠিক ততটাই বড় এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সেক্টর। আজকের ভিডিওতে আমরা একদম শুরু থেকে জানব AI আসলে কি, কোথা থেকে শুরু, কি কি ধরন আছে, কোথায় কোথায় ব্যবহৃত হয়, AI শিখে কেমন ধরনের জব পাওয়া যায় এবং ভবিষ্যতে এটা আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলতে পারে। আর এই সম্পূর্ণ লেকচারটিতে আমি আছি মারজুক আহমেদ সিদ্দিকী আপনাদের সাথে। আশা করি আপনাদের সাথে এই সম্পূর্ণ লেকচারটিতে এবং এই প্লেলিস্টে যতগুলো ভিডিও থাকবে সম্পূর্ণ ভিডিওতে আপনাদের সাথে খুবই ভালো সময় কাটবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা শুরু করব what is artificial intelligence. Artificial intelligence হলো যন্ত্রকে এমনভাবে তৈরি করা যেন তারা মানুষের মতো কাজ করতে পারে, যেমন চিন্তা করা, শিখা, সিদ্ধান্ত নেওয়া এবং এমনকি কিছু ক্ষেত্রে নিজ থেকে নতুন কিছু শেখা। মনে করুন যে একটি ছোট্ট বাচ্চা আছে, তো এই বাচ্চাটাকে আপনি যখন কোনো কিছু শেখাবেন, যেমন মনে করেন যে এই বাচ্চাটি যখন প্রথম এই আপেলকে দেখলো তখন কি জানতো যে এটা কি আপেল? অথবা যখন এই কমলাটি দেখবে তখন কি জানে যে বাচ্চাটি যে এটা কি কমলা? না, মোটেও জানে না। আমরা কি করি, বাচ্চার সামনে এই আপেলটাকে রাখি, রাখার পরে তাকে কিন্তু আমরা শুধু পিকচারটা বলি না, অবশ্যই একটি লেবেল যুক্ত করে দিই। এইটা কি, এই যে এইরকম লাল দেখতে যে জিনিসটা, এটাকে নাম হচ্ছে অ্যাপেল। এইরকম গোল আকৃতির কমলা কালারের যে জিনিসটা, এটার নাম হচ্ছে অরেঞ্জ বা কমলা। তো এই যে এই জিনিসটা যখন আমরা বলতেছি, বাচ্চার যে ব্রেন আছে সেটা চোখের মাধ্যমে এগুলোকে দেখতেছে এবং কানের মাধ্যমে আমাদের এই লেভেলটাকে শুনতেছে, আসলে এই পিকচারটা দেখতে কেমন, এর নামটা কি, তখন কিন্তু এই এর ব্রেনের ভিতরে যায় কিন্তু এটা সেভ হইতেছে আস্তে আস্তে। এই বাচ্চাটাকে কিন্তু 5 বার শেখাতে হইতে পারে, 10 বার শেখাতে হইতে পারে, 100 বার শেখাতে হইতে পারে। অনেক সময় আমরা বলি না যে এই বাচ্চাটা খুবই বুদ্ধিমান। বুদ্ধিমান কোন হিসেবে বলি? যে যখন এই একটি জিনিস সে শেখার ক্ষেত্রে এবং অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে খুবই দ্রুত পর্যবেক্ষণ অবলম্বন করে, তখনই কিন্তু আমরা বুদ্ধিমান বলি বা ইন্টেলিজেন্সি কথাটা কিন্তু চলে আসে। ঠিক সেই রকম একই রকমভাবে যে এই বাচ্চাটাই যেভাবে একটি আপেল এবং কমলাকে চিনতে পারে, ঠিক সেই রকমভাবে একটি মেশিন যখন সিদ্ধান্ত নিতে পারবে তার সামনে রাখা বস্তুটি কি, সেটা কি আপেল না কমলা, এইটা তো একটি হিউম্যান, এটা তো চিনতে পারে, ন্যাচারাল বিষয়, আমরা তো এটা চিনতে পারি, সৃষ্টি প্রদত্ত, আমাদের এ ভিতরে এই সিস্টেমটা দেওয়া আছে। কিন্তু যখন একটি মেশিন, যে একটি জড় পদার্থ, তাকে যখন কৃত্রিম বুদ্ধিমত্তা দেওয়া হবে, তখনই কিন্তু সে চিনতে পারবে যে এইটা আপেল নাকি কমলা। এইটাই হচ্ছে মূলত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আশা করি আপনারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে মোটামুটি ধারণা পেয়েছেন। তারপরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানান, আমি অ্যান্সার দেওয়ার ট্রাই করব। এবং আরও আমরা বিস্তারিত সামনে আলোচনা করি যে কি এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা। এই উদাহরণটার মাধ্যমে আমরা এতটুকু বুঝতে পারলাম যে AI এমন একটি প্রযুক্তি যা কম্পিউটার বা যন্ত্রকে বুদ্ধিমান করে তোলে, কম্পিউটারকে চিন্তাশীল করে তোলে, কম্পিউটারকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা প্রদান করে। এবং এইটা কে তৈরি করব? আমরাই একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বেসড সফটওয়্যার তৈরি করব এই সম্পূর্ণ প্লেলিস্টে। সো আজকের আলোচনাটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা কি সেই সম্পর্কে। তো চলুন দেখি পরবর্তী স্লাইডে আমাদের জন্য কোন টপিকটা ওয়েট করছে। হিস্টোরি অফ AI, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ইতিহাস। তো চলুন দেখি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কি ইতিহাসটা রয়েছে। যে কৃত্রিম বুদ্ধিমত্তা কোনো নতুন ধারণা নয়, এর শেকড় ছড়িয়ে আছে 1950 সালের দশকে। এই সময়ে এক প্রখ্যাত ব্রিটিশ গণিতবিদ ও কম্পিউটার বিজ্ঞানী অ্যালান টিউরিং একটি ঐতিহাসিক প্রশ্ন করেন, can machine think? যন্ত্র কি চিন্তা করতে পারে? এই প্রশ্নটি ছিল আধুনিক AI গবেষণার ভিত্তি। টিউরিং এর মতে যদি কোনো মেশিন এমনভাবে কাজ করতে পারে যে মানুষ বুঝতেই না পারে এটা মেশিন, তাহলে সেটাকে চিন্তাশীল বলা যায়। এই ধারণাটিকে বলা হয় টিউরিং টেস্ট, যা আজও AI এর মান যাচাইয়ের একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি। তখন থেকে শুরু হয় এই প্রযুক্তির উন্নয়ন।
তবে তখনকার AI ছিল অনেক সীমাবদ্ধ। ধীরে ধীরে কম্পিউটার শক্তি বাড়ার সাথে সাথে এআইও উন্নত হতে থাকে। আজকের দিনে আমরা যে AI দেখি, যেমন চ্যাটবট, ফেস রিকগনাইজেশন অথবা সেলফ ড্রাইভিং কার, আরও ইত্যাদি ধরনের যেই টেকনোলজিগুলো দেখতে পাই, এই সব ধরনেরই টেকনোলজি অনেক বছরের গবেষণার ফল। এটা রাতারাতি তৈরি হয় নাই। এবং আপনারা এই অ্যালান টিউরিং এর একটি মুভি আছে তার বায়োগ্রাফি নিয়ে, মুভিটার নাম হলো দি ইমিটেশন গেম। তো যারা এই মুভিটা দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাইন, আর যারা এই মুভিটা এখনো দেখেন নাই তারা আমি সাজেস্ট করব যে এই মুভিটা একবার হলেও দেখতে, কারণ এই মুভিতে দেখানো হয়েছে যে কিভাবে অ্যালান টিউরিং একটি যন্ত্রকে চিন্তাশীল করে তোলে বা একটি যন্ত্রই অটোমেটিক কোনো কিছু একটি সিস্টেম সলিউশন করতেছে। তো যাই হোক, আমি আর বেশি কথা বাড়াবো না এই বিষয়ে। আপনাদের যদি হিস্টোরি অফ AI নিয়ে যদি পরবর্তীতেও যদি কোনো প্রশ্ন থাকে বা অথবা আরও যদি বিস্তারিত আপনাদের জানতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাইন, আমি অ্যান্সার করার চেষ্টা করব। তো পরবর্তীতে দেখি আমাদের কোন লেসনটি অপেক্ষা করতেছে। আমাদের পরবর্তী টপিক হচ্ছে টাইপস অফ AI। একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কি কি ধরনের হতে পারে তো সেটা আমরা এখন দেখব। তো প্রথমত আসে ন্যারো AI। ন্যারো এআইটা কি বর্তমানে আমাদের সঙ্গী, এক কথায় বলা যায় যে বর্তমানে আমরা এই ন্যারো AI ছাড়া আর চলতেই পারি না। ন্যারো AI, যাকে উইক এআইও বলা হয়, সেটি হলো এমন ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা যা একটি নির্দিষ্ট কাজ বা নির্দিষ্ট সীমার মধ্যে কাজ করতে পারে। এটা শুধু একটি নির্দিষ্ট কাজে খুবই দক্ষ হয়, নিজের বাইরে কিছুই করতে পারে না, চিন্তা বা আবেগ বোঝে না, শুধু নির্ধারিত নিয়ম মেনে কাজ করে। উদাহরণ যেমন ধরেন গুগল ম্যাপস, শুধুমাত্র ম্যাপ ও দিক নির্দেশনায় দক্ষ। আমাদের ফোনে বিভিন্ন ধরনের AI অ্যাসিস্ট্যান্ট দেওয়া থাকে, যেমন সিরি, অ্যালেক্সা, গুগল অ্যাসিস্ট্যান্ট, এগুলো কিন্তু আমাদের ভয়েস কমান্ড বুঝতে পারে এবং সেই অনুযায়ী প্রশ্নের উত্তর দেয়। এবং বর্তমানে আমাদের বিভিন্ন ধরনের চ্যাট জিপিটি, ডিপসিক, পারপ্লেক্সিটি AI, বিভিন্ন ধরনের AI চলে আসছে মার্কেটে। এই এআইগুলো কি করে যে ভাষা বোঝে এবং উত্তর দিতে পারে, কিন্তু এর জ্ঞান সীমিত ও আপডেট নির্ভর। মানে কি যে ওর কিন্তু জ্ঞান একটি সীমিত পর্যায়ে থাকে। যে আমরা জানি যে চ্যাট জিপিটি কিন্তু বিভিন্ন ভার্সনে লঞ্চ হয় এবং প্রত্যেকটা ভার্সনে একটা ডেট ওয়াইজ সে আপডেট পায় এবং ওই আপডেট অনুযায়ী কিন্তু সে তার কার্যদক্ষতা প্রমাণ করতে পারে। তার মানে বোঝা গেল যে আমাদের যে বর্তমানে আমরা যে টেকনোলজির ভিতরে আছি সেটা কিন্তু একটি সীমাবদ্ধতার ভিতরে এখনো পর্যন্ত আছে, বাট ফিউচারে কি থাকবে? তো চলুন দেখি পরবর্তী টাইপটা কি আছে, জেনারেল AI। এই জেনারেল AI নিজে শিখতে পারে, অভিজ্ঞতা থেকে সিদ্ধান্ত নিতে পারে, বিভিন্ন পরিস্থিতিতে নিজ থেকে মানিয়ে নিতে পারে, ভাষা, গণিত, শিল্প, আবেগ ইত্যাদি সকল বিষয়ে দক্ষ হতে পারে। এখন এই পর্যন্ত এই ধরনের AI তৈরি হয়নি, এটি এখনো পর্যন্ত গবেষণা ও ভবিষ্যতের বিষয়। তো এখন দেখি যে পরবর্তী টাইপটা, 3 নম্বর টাইপটা হলো সুপার AI। তো সুপার AI হলো এমন একটি AI যা মানুষের থেকেও অনেক গুণ বেশি বুদ্ধিমান, দ্রুত সিদ্ধান্ত নিতে ও চিন্তা করতে পারে। মানুষের আবেগ, মস্তিষ্ক এবং যুক্তি সবকিছু ছড়িয়ে যেতে পারে, নিজের মতো করে সিদ্ধান্ত নিতে পারে, নিজের ভাষা, বিজ্ঞান, চিন্তা, এমনকি নতুন প্রযুক্তিও তৈরি করতে পারে। তার মানে দেখুন যে ন্যারো AI এর অবশ্যই সীমাবদ্ধতা আছে। জেনারেল AI মানুষের মতোই চিন্তা ভাবনা করতে পারবে, এক কথায় সমতুল্য বলা যেতে পারে। এবং সুপার AI, যেটা কি মানুষের থেকেও অ্যাডভান্স লেভেলের একটি AI এর ধারণা এখনো পর্যন্ত মানুষের ভেতরে আছে যে এরকম এআইও আসতে পারে, যারা কি মানুষের থেকেও অ্যাডভান্স দুনিয়াতে চলে যাবে, ওরা নিজেরাই টেকনোলজি তৈরি করতে পারবে। এখনো পর্যন্ত কিন্তু আমরা মানুষরাই কিন্তু বিভিন্ন ধরনের টেকনোলজি তৈরি করি। ইন ফিউচারে এমন AI চলে আসতে পারে যারা তারাই নিজেরা নিজেরাই নিজেদের বিভিন্ন ধরনের নতুন নতুন টেকনোলজি বাস্তবায়ন করতেছে। সুপার AI এখনো বাস্তব হয়নি, কিন্তু অনেক সিনেমা বা গল্পে আমরা যেমন দেখি টার্মিনেটর বা আয়রন ম্যানের যে জার্ভিসের যে এআইটা দেওয়া আছে, এইটা অনেকটা এই সুপার AI এর সমকক্ষিতে চলে যায়। এটা এখনো পর্যন্ত আমাদের কাল্পনিক দুনিয়াতেই সীমাবদ্ধ আছে। ওকে, তো আমরা জানলাম যে টাইপস অফ AI এবং ন্যারো AI, জেনারেল AI এবং সুপার এআইটা কি, সে সম্পর্কে আমরা বিস্তারিত ধারণা লাভ করলাম। তো চলুন দেখি পরবর্তীতে আমাদের জন্য কোন টপিকটা ওয়েট করতেছে। AI কোথায় কোথায় ব্যবহার করা হয় বা ব্যবহার করা হচ্ছে। আজকে আমরা প্রতিদিনই AI ব্যবহার করছি, অনেক সময় হয়তো ঠিকও পাচ্ছি না যে এইটাই আসলে AI কিনা। AI এর কিছু বাস্তব ব্যবহার নিয়ে আমি কিছু কথা বলবো। যেমন আমি প্রথমে বলবো স্বাস্থ্যসেবা সম্পর্কে বা হেলথ কেয়ার। AI রোগ শনাক্ত করতে সাহায্য করে, যেমন এক্স রে বা স্ক্যান রিপোর্ট বিশ্লেষণ করা বা ক্যান্সার বা হৃদরোগ ধরা, রোগের ডেটা বিশ্লেষণ করে প্রেডিকশন, ভার্চুয়াল নার্স অ্যাপ, ঘরে বসে চিকিৎসা পরামর্শ, এরকম আমরা বিভিন্ন ধরনের AI কিন্তু বর্তমানে ব্যবহার করি। সেলফ ড্রাইভিং কার, টেসলা বা গুগলের মতো কোম্পানি এমন গাড়ি বানাচ্ছে যা নিজ থেকে রাস্তা চিনে ড্রাইভিং করে যাইতে পারে বা ড্রাইভিং করে আপনাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাইতে পারে safely. Smartphone apps, Google Assistant, Siri বা এমনকি ফেসবুকের নিউজ ফিড, সব জায়গাতে AI বর্তমানে AI ব্যবহার হচ্ছে এবং আমরা প্রতিনিয়তই আমাদের কাজের জন্য, কাজের সুবিধার জন্য বিভিন্ন ধরনের AI সফটওয়্যার বা AI অ্যাপ আমরা ব্যবহার করে থাকি। ব্যাংকিং ও ফাইন্যান্স, AI দিয়ে ফ্রড ডিটেকশন করা হচ্ছে, কোন ট্রানজ্যাকশন সন্দেহজনক তাও কিন্তু এখন বর্তমানে AI নিজেই চিনে যেতে পারে এবং সেই মোতাবেক আমাদেরকে ইনস্ট্রাকশন দিতে পারে। এগ্রিকালচার, AI দিয়ে জমির মাটি পরীক্ষা, আবহাওয়া পূর্বাভাস, কীটনাশক বা সার দিতে হবে তা জানায়, ড্রোন ও সেন্সর দিয়ে ফসল পর্যবেক্ষণ, রোগাক্রান্ত গাছ শনাক্ত থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের AI আমরা বর্তমানে ব্যবহার করি অথবা আরও এটাকে অ্যাডভান্স লেভেলে তৈরিকৃত কাজ চলতেছে। এডুকেশন বা শিক্ষা, AI টিচিং অ্যাসিস্ট্যান্ট তৈরি করে শিক্ষার্থীরা পারফরমেন্স অনুযায়ী কন্টেন্ট যাচাই, ভাষা শেখা, কোড শেখা, এমনকি অনলাইনে টিউটরিং অ্যাপে ব্যবহৃত হচ্ছে এই AI। এক কথায় আমরা দেখতে পারলাম যে AI আমাদের সর্বক্ষেত্রেই কিন্তু বর্তমানে আমরা অলরেডি ব্যবহার করতেছি এবং এর আরও অ্যাডভান্স লেভেলে তৈরিকৃত কাজ চলতেছে।
তো তাহলে আমরা মোটামুটি এইটুকুর মাধ্যমে অন্তত বুঝতে পারলাম যে AI শেখাটা এবং এটা বাস্তবায়ন করা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তো এরপরে যদি কারো কোনো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কোনো প্রকারের প্রশ্ন থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই সেটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো দেখি আমরা পরবর্তীতে আমাদের জন্য কোন টপিকটা অপেক্ষা করতেছে। তো সবথেকে বড় একটি প্রশ্ন হচ্ছে যে AI শিখে আমাদের কি হবে, ইন ফিউচারে আমরা জব পাবো কিনা। তো চলুন দেখি যে AI রিলেটেড কি কি ধরনের আমরা জব ম্যানেজ করতে পারি বা আমাদের জব পেতে পারি। Machine learning engineer, data scientist, AI researcher, NLP engineer, এক কথায় natural language processing engineer, computer vision engineer. এই কম্পিউটার ভিশন সিস্টেমটা হলো যে কম্পিউটার ভিশন মানে কম্পিউটার দেখা। আমরা যেমন চোখ দিয়ে অনেক কিছু সব কিছু দেখে পর্যবেক্ষণ করি, ঠিক সেরকম কম্পিউটারে কোনো কিছু দেখে পর্যবেক্ষণ করতে পারে। এইটারও আপনারা জব ম্যানেজ করতে পারেন এবং আমাদের এইখানে আমরা কি সব কিছু নিয়ে আর কি বিস্তারিত আলোচনা করা হবে। কম্পিউটার ভিশনের মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে এই প্লে লিস্টেই যে কম্পিউটার ভিশন টেকনোলজি ইউজ করে কিভাবে আপনারা একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যাপস তৈরি করতে পারেন এবং আপনারা সেটা আপনাদের দৈনন্দিন কাজে ব্যবহার করতে পারেন। এরপরে খুব ইন্টারেস্টিং টপিক, সেটা হচ্ছে রোবোটিক্স ইঞ্জিনিয়ার। এরপরে আছে AI product manager, business intelligence developer, AI ethics specialist and AI prompt engineer. বর্তমানে AI প্রম্পট ইঞ্জিনিয়ারের খুব ভালো ব্যাপক সাড়া পড়েছে। একমাত্র চ্যাট জিপিটি অথবা ডিপসিক এই কোয়ালিটির অ্যাপসগুলো হ্যান্ডেল করার জন্য, কারণ আমরা এখন বর্তমানে কিন্তু একটা প্রম্পট দিয়ে একটি ইমেজ জেনারেট করতে পারি, একটি প্রম্পট দিয়ে আমরা একটি ভিডিও তৈরি করতে পারি, একটি প্রম্পট দিয়ে আমরা একটি অ্যানিমেশন তৈরি করতে পারি। সো আপনারা যারা এই প্রম্পট ইঞ্জিনিয়ার হিসেবেও নিযুক্ত হতে চান বা প্রম্পট ইঞ্জিনিয়ার হিসেবেও কাজ করতে চান, তাদেরকেও অবশ্যই AI সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা রাখতে হবে। কোন সফটওয়্যার দিয়ে কি কাজ করা যায়, কিভাবে আপনি প্রম্পট দেবেন, সেইগুলো সব কিছুই দেখানো হবে আমাদের এই সিরিজটিতে। তো আপনারা অবশ্যই এই সিরিজের পাশাপাশি থাকবেন এবং আমাদের সাথে সংযোগ হয়ে থাকবেন, যাতে আমরা পরবর্তীতে এরকম অনেক সুন্দর সুন্দর অ্যাপস তৈরি করতে পারি, বিভিন্ন ধরনের সফটওয়্যার তৈরি করতে পারি এবং আমরা ইন ফিউচারে এই সবের পোস্টে যেন আমরা নিজেরা আমাদের নিজেদেরকে দেখতে পারি। তো চলুন দেখি পরবর্তীতে আমাদের জন্য কোন টপিকটা অপেক্ষা করছে, AI in the future. তো ভবিষ্যতে দেখি আমাদের AI কেমনভাবে কাজ করবে, তার আমি সংক্ষিপ্ত কিছু বিবরণ আপনাদের মাঝে রাখবো। আগামী 10 বছরে যেসব বড় প্রযুক্তি আসবে, AI তার কেন্দ্রবিন্দুতে থাকবে। বিভিন্ন ধরনের AI প্রযুক্তি অলরেডি আমাদের মাঝে চলে এসেছে, আমরা সেটাকে আরও কিভাবে বিস্তারিত করতে পারি, তো সেইটা আমরা কিছু সেক্টর সম্পর্কে আলোচনা করি। যেমন AI দিয়ে আমরা বিভিন্ন ধরনের রোগ আরও দ্রুততম উপায় নির্ণয় করতে পারবো, কৃষিকাজে AI কে আরও বেশি ব্যবহার করে বৃষ্টি মাটির ধরন বিশ্লেষণ করে আরও আমাদের ফসল যাতে কিভাবে আরও বেশি ফলন দিতে পারে সেদিকে আমরা খেয়াল রাখতে পারি। বিপণন ও ব্যবসা, রপ্তানি, এক্সপোর্ট, ইম্পোর্ট, মানে সব জায়গাতে আমরা চাইলে পারে AI কে আরও উপর পর্যায়ে নিয়ে যাইতে পারি। এবং এটার জন্য অবশ্যই দরকার আপনার AI শিখতে হবে। আপনি যদি AI ভালো মতো না শেখেন, AI কে কীভাবে হ্যান্ডেল করতে হয় সেটা যদি না জানেন, তাহলে অবশ্যই আপনি ইন ফিউচারে প্রবলেমে পড়তে হবে এই AI নিয়ে। AI শুধু প্রযুক্তি নয়, এটা ভবিষ্যতের সিদ্ধান্ত নেওয়ার সহায়ক হতে চলেছে। তাই আজ থেকেই এর ভিত্তিটা বুঝে নেওয়া বুদ্ধিমানের কাজ এবং AI কিভাবে আমাদের দৈনন্দিন কাজে প্রতিদিন প্রতিনিয়ত ইউজড হতে পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। সো আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। এই ভিডিওতে আমরা কি কি দেখলাম তার একটু সংক্ষিপ্ত বিবরণ আমরা যদি একটু দেখি। AI কি, কোথা থেকে শুরু হয়েছে, কোথায় কোথায় AI ব্যবহার করা হয় এবং AI এর গুরুত্বগুলো কি, আমরা কিভাবে AI শিখে পরবর্তীতে জব পেতে পারি, সেই সব কিছু সম্পর্কে মোটামুটি বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমরা AI কিভাবে ডেভেলপ করতে হয়, AI এর মাধ্যমে আমরা কিভাবে টুলস তৈরি করতে পারি সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং অবশ্যই খুবই দ্রুতই আবারও আমাদের এই প্লে লিস্টে আপনি পরবর্তী আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অথবা AI সম্পর্কে নতুন ভিডিও পেয়ে যাবেন। তো তত সময় ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। AI শেখার এই যাত্রায় আমরা একসাথে থাকবো ইনশাল্লাহ। খোদা হাফেজ।